তৃণমূলের নেতা, মিনিস্টার, মুখ্যমন্ত্রী mamata banerjee থেকে নিয়ে ববি হাকিম, সিদ্দিকুল্লাহ, এরা সব সময় হিন্দুদের বিরুদ্ধে কথা বলেছেন। হিন্দুদের কেটে গঙ্গায় ফেলবো, মিনি পাকিস্তান বানাবো, আমাদের ধর্মে যারা জন্ম নেননি তারা নাকি অনেক মানে অনেকভাবে হিন্দুদের নিচু করা হয়েছে। এরা কারা করেছে? শুধুমাত্র তৃণমূলের নেতারা। আর যখন এগুলো করে না, এরকম বললে, তখন জেহাদি মানসিকতার লোকেরা যারা থাকে তাদের গ্রিন সিগন্যাল তারা পেয়ে যায়। তারই ফল আমরা দেখেছি মোথাবাড়ি, মুর্শিদাবাদ, কলকাতার নারকেলডাঙ্গা, এরা কারা করছে? এরা কোথা থেকে এসছে? Waqf বোর্ডের বিরুদ্ধে রাজপথে নেমে তোমরা আন্দোলন করছো, ভুল কারা বোঝাচ্ছে? একমাত্র তৃণমূলের নেতারা। ঠিক যেভাবে সিএ এর বিরুদ্ধে মানুষকে ভুল বোঝানো হয়েছিল, দেখেছেন তো, স্টেশন, ন্যাশনাল হাইওয়েগুলো আগুন লাগিয়ে পুরো ভাঙচুর করে দিয়েছিল এই মৌলবাদরা। কাদের ইশারায় করছিল? একমাত্র তৃণমূলের নেতারা। তাই আমরা এখন দেখছি ram navami র আগেও পাথর ছুঁড়ে মারধর করা হয়েছে, ঘর বাড়ি ভাঙচুর করা হয়েছে, আর এখনও তাই হচ্ছে। এখনও আমরা মোথাবাড়ি, মুর্শিদাবাদ, কলকাতার বাকি পশ্চিমবাংলার বিভিন্ন এলাকায় এলাকায়, এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, অনেক জায়গা থেকে ভিডিও আসে, তারপরেও আমরা আপলোড করতে পারি না। কারণ জানেন কেন? এই দলদাস পুলিশ প্রশাসন আমাদের ফেসবুক আইডি বন্ধ করে দেয়।
কিন্তু মুখ্যমন্ত্রী বলছেন যে bjp ফেক ভিডিও ছড়াচ্ছে।
মুখ্যমন্ত্রী বলছেন bjp ফেক ভিডিও ছড়াচ্ছেন। 14 বছরে যত কারাপশন, যত দুর্নীতি এই পশ্চিমবাংলার জনগণ দেখেছে, এত দুর্নীতি কোনো রাজ্য সারা ভারতবর্ষে বা এই পশ্চিমবাংলাতেও কেউ এত দুর্নীতি দেখেনি। সে বলছে bjp নাকি এগুলো দাঙ্গা করাচ্ছে, ফেক ভিডিও ছড়াচ্ছে। এত লক্ষ লক্ষ ভিডিও আছে ram navami থেকে নিয়ে এখন অবধি। আমরা বলছি না ছাড়তে পারছি না, কারণ সোশ্যাল মিডিয়ায় আমাদেরকে রেস্ট্রিকশন দিয়ে দিয়েছে। আর মানুষ কিন্তু ক্ষমা করবে না এই মুখ্যমন্ত্রী mamata banerjee-কে। এই মুখ্যমন্ত্রী mamata banerjee-কে জবাব দিতে হবে আগামী দিনে। ওনাকে শুধু মুসলমানরা ভোট দিয়ে মুখ্যমন্ত্রী আসনে বানায়নি, বসায়নি, ওনাকে প্রত্যেকটা ধর্মের লোকেরা ভোট দিয়ে ওনাকে মুখ্যমন্ত্রী আসনে বসিয়েছিলেন। আগামী দিনে আপনাকেও রাজপথে দেখবো আমরা, আমরা প্রস্তুত, আপনিও প্রস্তুত থাকুন।
এই যে মুর্শিদাবাদে যে ঘটনা দেখা গেল, মালদাতে যে ত্রাণ শিবিরের নামে ডিটেনশন ক্যাম্পের মতন ব্যবহার, তিরপল দিয়ে পুরো এরিয়া ঢেকে দেওয়া হচ্ছে।
আরে এই স্টেট, এই পশ্চিমবাংলা mamata banerjee পুরোপুরি আমার মনে হচ্ছে আউট অফ কন্ট্রোল হয়ে গেছে। mamata banerjee-র হাতে কিছু নেই, কিন্তু ওনার এত ইগো, ওনার এত ইগো, উনি এটাও অ্যাকসেপ্ট করেন না লোকের কাছে যে আমি আর পারছি না। আজকে বিএসএফকে নামতে হলো, উনি আবার বিএসএফ এর উপর ব্লেম করছেন যে বিএসএফ নাকি ঢিল ছুড়িয়ে।
5,000 টাকা দিয়ে ঢিল ছুড়ি, কেন এরকম করলে কেন?
কি নির্লজ্জ মুখ্যমন্ত্রী mamata banerjee, মানে এত নিচু মানসিকতার মানুষ আমি তো আমার ব্যক্তিগত জীবনে কোনো দিন দেখিনি। আর বাকি মানুষ কিভাবে এই নির্লজ্জ মহিলা মুখ্যমন্ত্রীকে সরাবেন আগামী দিনে, সেটা বাংলার মানুষ ভালো করে বুঝিয়ে দেবেন এনাকে।